ও ব্রাদানে ইসলাম, আজকে এই জলসার সভাপতি এবং সুন্নাতুল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল কাইম সাহেবকে ও তৎসহ আব্দুল মাতিন সাহেবকে এবং এখানে যারা উপবিষ্ট আছেন বিভিন্ন বিশিষ্ট আলেম বর্গ, তাদেরকে আমি উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি সবাইকে উষ্ণ অভিনন্দন সুন্নাতুল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমি সবাইকে, আগত অতিথি যারা আজকে এসেছেন, ধর্মপ্রাণ মানুষ, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমি আমার বিশিষ্ট বন্ধু এবং ভ্রাতা আব্দুল কাইম সাহেব ও মাতিন সাহেব, এদের সঙ্গে আমাদের সম্পর্ক হৃদ্রতা অটুট দীর্ঘদিনের। আমি আজকে এই সুন্নাহ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠা লগ্নে আমি প্রায় প্রত্যেকটা জল মিটিংয়ে আমি যেতাম আমন্ত্রিত। দীর্ঘ কুড়ি পঁচিশ বছর আমি বাইরে থাকার দরুন আমার সম্পর্ক ছেদ হয়ে গেছিল। এখন সম্পর্ক নিকটতম এবং আমি সুন্নাতুল জামাত সম্পর্কে তিনি ইসলামের আলোকে জ্ঞান এবং বিজ্ঞান যেভাবে দেশে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন তাকে সাধুবাদ জানাই। আজ এই জামিয়া নগর, এটা জামিয়া রহমানিয়া নয়, আমি মনে করি এটা ভবিষ্যতে জামিয়া নগর হিসাবে প্রতিষ্ঠিত লাভ করবে এবং শিক্ষা দীক্ষা শরীয়ত ইসলামের বিভিন্ন তরিকা যেগুলো আমরা সুন্নাতাল নিয়ম মেনে চলি সেগুলো সুন্দরভাবে প্রত্যেকটা জনসাধারণের কাছে তুলে ধরার এদের যে প্রয়াস তাকে সাধুবাদ জানাই। যেমন বিভিন্ন জায়গায় মাদ্রাসা তৈরি করেছেন পুরুষ এবং নারী নির্বিশেষে, যেটা কোরআন শরীফের একটা অঙ্গ। আল্লাহ তাআলা বলছেন কোরআনে, প্রত্যেকটা নরনারীর শিক্ষা অর্জন করা ফরজ, আর প্রত্যেকটা পিতামাতার কর্তব্য তার সন্তানদেরকে সুশিক্ষিত করা। যদি আপনার সন্তানকে আপনি সুশিক্ষা না দেন তাহলে শেষ বিচারের দিন হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে। ওই সন্তান আল্লাহকে বলবেন, আমার পিতামাতা আমাকে লেখাপড়া শেখায়নি, আমি জ্ঞান বিজ্ঞান, কোরআন, হাদিস ইত্যাদির কোনো জ্ঞান অর্জন করতে পারিনি, তাই জন্য আমার দ্বারা অনেক গুনাহ, অনেক কিছু অন্যায় কাজ সংগঠিত হয়েছে। তখন তার পিতামাতাকে জিজ্ঞাসা করা হবে, আপনার সন্তানকে আপনি লেখাপড়া শেখাননি কেন? কোরআন শরীফে তো আমি বিভিন্ন জায়গায় সূরা নিসা এবং অন্যান্য জায়গায় আমি বলেছি, ব্যাখ্যা করেছি, প্রত্যেকটা নারী পুরুষের শিক্ষা অর্জন করা ফরজ। তাই সুন্নাতুল জামাত তাদের তাগিদে, তাদের হৃদয়ের তাগিদে, তাদের মনুষ্যত্বের তাগিদে সারা ভারতবর্ষে এই শিক্ষা মানুষের ভেতরে কোরআনীয় শিক্ষা, হাদিসের শিক্ষা এবং বিভিন্ন ধর কর্মীয় শিক্ষা, বিভিন্ন যে সমস্ত শিক্ষা মানুষের রুজি জুটির পথ যোগায় সেই ধরনের শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান আমাদের প্রত্যেকের প্রয়োজন। আর এইগুলোকে তৈরি করতে গেলে আমাদের শিক্ষা দরকার। আরে রব্বানা তে না ফির দুনিয়া হাসেনাত ফিল আখিরাতে হাসেনাত ও কান্না আযাবান্নার ওয়াদখিলনাল জান্নাত মাল রব্বা ইয়া আজিজ ইয়া গফফার। এ কথা তো বলা আছে। আমি পৃথিবীর সুখ শান্তি চাই, এ আল্লাহ, আমি মৃত্যুর পরে ঠিক অনুরূপ সুখ শান্তি আমার প্রাপ্য। তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি যে ভাগ্য ভাগ্য করে চিৎকার করবেন, সেই ভাগ্য আপনাকে মেনে চলতেই হবে। কিন্তু তকদিরকে বিশ্বাস করতে গেলে তদবির যে আপনাকে করতে হবে। আজকে যে জলসা শুরু হলো, তিন দিন ধরে যে জলসা চলবে, হাদিস কোরআনের ব্যাখ্যা হবে, তার সারমর্ম একটাই যে কোরআন শরীফকে পাঁচ ভাগে ভাগ করা আছে। একটা আছে তুমি এটা করো, তুমি এটা করো না। দ্বিতীয় আছে অনুশীলন পর্ব, পড়াশুনো করো। আল্লাহ তাআলা বলছেন তুমি কোরআন ধীরে ধীরে আস্তে আস্তে অর্থ বুঝে, প্রয়োজন হলে অধিক রাত্রি জাগরণ করিয়া পড়ো। তাহলে আমাকে কোরআন পড়তে বলেছে ধীরে ধীরে আস্তে আস্তে অর্থ বুঝে, কিন্তু কোরআনের ভেতরে কি আছে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই কোরআন শরীফ যখন হেরা গুহাতে ইব্রাহিম হেরা গুহাতে নাজেল হলো, জিব্রাইল আলাইহিস সালাম প্রথম এসে বলেছিলেন ইকরা, পড়ো, পাঠ করো তোমার সেই প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছিল। তাই সমস্ত আরবে কোরআন শরীফটাকে যদি পাঁচ ভাগে ভাগ করি, তাহলে একটা করো, একটা করো না, আর একটা আছে অনুশীলন পর্ব যেটা পড়তে বলেছে, আর একটা আছে আধ্যাত্মিক পর্ব, আর একটা বলছেন উপমামূলক ঘটনা যা হইতে জ্ঞানীরা শিক্ষা অর্জন করে। তাহলে আপনাকে বাংলার অর্থ বুঝতে হবে। আমরা বাঙালি, আপনি কি প্রতিদিন বাড়িতে আরবিতে কথা বলেন? বলেন না। আপনি মসজিদে দোয়া করেন কিসে? বাংলায় করেন। তাহলে আপনাকে বাংলায় জানতে হবে।
আজকে সারা পৃথিবীতে যত জাতি আছে তত জাতির ভাষাতে কোরআন অনুবাদ করা হয়েছে। তাই এই কোরআনের ভিতরে কি আছে? আমার কোরআনের ভিতরে আছে বিজ্ঞান, কোরআনের ভিতরে আছে সাহিত্য, কোরআনের ভিতরে আছে আপনার ধর্ম, কোরআনের ভিতরে আছে রাজনীতি, কোরআনের ভিতরে আছে আমার নবীজি যে বাদশাহ হয়েছিলেন এবং বিভিন্ন লোকের সঙ্গে যুদ্ধ সংগঠিত হয়েছিলেন, তিনি ইউনাইটেড নেশন অর্গানাইজেশন তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তাই তো আজকে ইসলামকে বলা হয় the Islam is the last and latest and purified and modified religion in the world. প্রতিদিন কাগজে কাগজে খুললে বোঝা যায় কত লোক আমাদের এই ইন্ডি ইসলাম ধর্ম গ্রহণ করছে। এর শাশ্বত সত্যবাণী সারা পৃথিবীর বিভিন্ন প্রাণে প্রান্তে ছড়িয়ে পড়েছে, যার ছায়াতলে আমরা এলে আমাদের শরীর ঠান্ডা হয়, হৃদয় জুড়িয়ে যায়, সমাজ ভালো হয়, আমাদের ভিতরে বন্ধুত্ব, আমাদের ভিতরে হৃদ্যতা অটুট হয়। এটা ইসলামের ভিতরে আছে, যেখানে অন্যায় নেই। ইসলামের প্রত্যেকটা ওয়ার্ড, ইসলামের প্রত্যেকটা বর্ণনা, ইসলামের প্রত্যেকটা হাদিস, ইসলামের প্রত্যেকটা direction is based upon scientific effect, প্রত্যেকটা বৈজ্ঞানিক সত্যের উপরে প্রতিষ্ঠিত। তাই ইসলামের উপরে আজকে এত হিংসা, সারা পৃথিবীব্যাপী ইসলামকে শেষ করার জন্যে যে প্রচেষ্টা, বিশেষ করে ভারতবর্ষের এক গভর্নমেন্ট দেখেন মসজিদ মাদ্রাসা ইত্যাদি ভেঙে দিচ্ছে। তাই আমাদেরকে আজকে লড়তে হবে। লড়তে হবে কিভাবে? শিক্ষা অর্জন করে। আমাকে জানতে হবে what type of matter we will in turn against the fight. আমরা কিভাবে এই যুদ্ধ সংগঠিত হচ্ছে এগুলো আমাদের জানতে হবে। এগুলো কোরআনে আছে। কোরআনে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এর কথা বলা নাই, এটা পাঁচটা পিলার। এই পাঁচটা পিলার তো আমাকে অবশ্যই করতে হবে। আপনাকে নামাজ আদায় করতেই হবে, ইমান আপনাকে আনতেই হবে, বিশ্বাস, কে আর বিশ্বাস, হাদিসে কোরআন। আমি আপনি যে কেউ মৌলবী মাওলানা যে কেউই হোক না কেন ভাষার তারতম্য ব্যাখ্যা করতে পারি, কারণ মৌলিকতা, ইসলামের যে মৌলিকতা, সেই মৌলিকতা আমি আমার নিজের মতন মন গড়া আমি বলতে পারবো না। ছোট্ট একটা শুধু উদাহরণ দেই, সূরা সাদ এইটটি সিক্স আয়াতে কেন আজকে এই জলসা হচ্ছে, কেন আমাদের তাগিদ মানুষকে জানাচ্ছি। সূরা সাদ আল্লাহ তাআলা বললেন, হে নবী, তোমার কাছে একশো চোদ্দটা সূরা আমি নাজেল করেছি, তুমি কি মানুষকে জানাতে পেরেছ? তোমাকে তোমার ডিউটি এটা তোমার কাছে রাখা নয়, তুমি মানবের ভিতরে এটাকে ছড়িয়ে দিতে হবে। তাই তুমি তাবলিগ, তাই তুমি মিলাদ, তাই তুমি মাহফিল, তাই তুমি জলসা ইত্যাদির ভিতর দিয়ে এই একশো চোদ্দটা সূরার নির্যাস মানুষকে ব্যাখ্যা করবে। পথিমধ্যে কষ্ট, অর্থ ব্যয় ইত্যাদি হবে, কিন্তু তুমি কারুর কাছ থেকে এই ইসলাম প্রচারের জন্যে একটি পয়সাও নিতে পারবে না। সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে মানব, আমি নবীর প্রতি যে আদেশ, নবীর প্রতি যে উপদেশ প্রতিস্থাপন করেছি, তামাম দুনিয়ার মানুষ তোমাদের ওপরে ওই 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 বার্তা প্রযোজ্য। তোমরাও প্রতি ঘরে ঘরে গিয়ে মানুষকে বুঝাবে, কিন্তু তার বিনিময়ে একটা পয়সা নিতে পারবে না। যাই হোক ভাই, আমার বক্তব্য সংক্ষেপ করার জন্যে প্রথম থেকেই আমার নির্দেশ এসেছে, তাই আমি যেটা বলছিলাম, শিক্ষা আমাদের অর্জন করতেই হবে। আপনারা জামিয়া মিলিয়া, জামিয়া রহমানিয়া, জামিয়া নগর যিনি প্রতিষ্ঠা করেছেন, আমার সৌভাগ্যবান সুক্রিয়া তার প্রতি মাওলানা শামসুর রহমান সাহেব সুযোগ্য পুত্র তৈরি করে দিয়েছেন। আজকে আমরা গর্বিত, আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের জামিয়া নগরে আমাদের আব্দুল মতিন সাহেব, আব্দুল কাদিম সাহেব এবং তার ভাইয়েরা যেভাবে ইসলাম প্রচার এবং ইসলামকে আঁকড়ে ধরা এবং তাকে ধরে জ্ঞান ও বিজ্ঞান জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্যে যে ইউনিভার্সিটি, স্কুল, মাদ্রাসা এখানে তৈরি করেছেন, তার সাধুবাদ পাওয়ার যোগ্য। আমি সাধুবাদ জানাই। পরিশেষে ছোট্ট একটি কথা বলে আমি শেষ করে দেব। আজকে যদি আপনি লেখাপড়া শেখেন, লেখাপড়া কিন্তু নারী পুরুষ নির্বিশেষে লেখাপড়া অর্জন করতে হবে। জ্ঞান বিজ্ঞান বিভিন্ন যে সমস্ত উপজীবিকা নির্ভরশীল জ্ঞান, সেগুলো অর্জন যদি না করতে পারেন তাহলে আপনার কষ্ট হবে। আগেই বলেছি না, ভাগ্য ভাগ্য নিশ্চয়ই আছে। আল্লাহ তাআলা বলছেন, যদি তুমি ভাগ্য না মারো কাপড় হয়ে যাবে, আর তোমার ভাগ্যে যে সমস্ত ঘটনা সংঘটিত হবে এত দুঃখ জর্জরিত হৃদয়ে কম্পন করে তুমি মৃত্যু মুখে পতিতা হবে। তাই তোমাকে ভাগ্যের চাকা পরিবর্তন করতে গেলে সেরানপল একান্ন নম্বর তিপ্পান্ন একান্ন নম্বর এতে বলছেন, ওই মানুষটির ভাগ্য আমি পরিবর্তন করি না যত সময় পর্যন্ত সে তার নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা না করে। হাঁচড় পাচড় করে। পিতা পুত্র রাস্তা দিয়ে যাচ্ছেন, পুত্র বলছেন, পিতা ওই গাছে একটা পাকা আম আছে, আমি ওটা খেতে চাই। তখন পিতা আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া মাংছেন, হে আল্লাহ, আমার সন্তান ওই আমটি খেতে চায়, তুমি আমটি ফেলে দাও। তৃতীয় ব্যক্তি বলছেন, আম তুমি দোয়া করছো, আমটা পড়ে যাবে, প্রচেষ্টার ঢিলকে মারবে। তুমি প্রচেষ্টার ঢিল ছোড়ো, তবে তো আমে গিয়ে লাগবে, আল্লাহ লাগিয়ে দেবে, তবে আমটা পড়বে। তাই আপনাদের প্রত্যেকের প্রচেষ্টার ঢিল শিক্ষা। আর শিক্ষার প্রথম মাস্টার মশাই আপনার বাড়ির মা এবং বোনেরা। তাই মা বোনেদের যদি আপনি লেখাপড়া শেখেন, সুন্দর সমাজ তৈরি হবে, সুন্দর সংসার হবে, বড় বড় আলেম হবে, বড় বড় বৈজ্ঞানিক হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আজকে যে মাইক্রোফোনটা আমি ব্যবহার করছি, এটা ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিকরা তৈরি করেছেন। প্রত্যেকটা পকেটে মোবাইল আছে, এগুলো ইঞ্জিনিয়াররা তৈরি করেছেন, এগুলো সায়েন্টিস্টরা তৈরি করেছেন। আমার মা বোনের অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে যাই। এখনও গ্রাম বাংলায় এমন আছে, আমি মেয়ে ছেলে, আমি বেটা ছেলে হিন্দু ডাক্তারের কাছে যাব না। আমি এই কথাও বলতে চাই, আপনার বাড়ির পাঁচটি ছেলে, একটা মাওলানা করুন, একটা আলেম করুন, একটা ইঞ্জিনিয়ার করুন, একটা ডাক্তার করুন, তাহলে আপনার মা বোনেদের, আপনার মহিলা ডাক্তার যদি আপনার থাকে, তাহলে মা বোনেদের মহিলা ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবেন। যাই হোক, এবার ছোট্ট কথা, সেটা হচ্ছে যে এত বড় কর্মকাণ্ড, এত বড় প্রতিষ্ঠান যারা করেছেন, খোদা তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করবে এবং করছেন। তাই এত কর্মযোগ্য, আগেই বলেছি না, টাকা ছাড়া দুনিয়া ফাঁকা। আমার কথা বলে তোয়া সিদ্দিকির কথা, কম গিয়েছিলাম, কায়ুম সাহেব ছিল আমার সঙ্গে, বলছে টাকা ছাড়া দুনিয়া ফাঁকা। আমার কিরম কথা? বললো টাকা না হলে তোমার সব কিছু হবে না, গাড়ি হবে না, স্কুল হবে না, মসজিদ হবে না, মাদ্রাসা হবে না। তাই টাকা, টাকার উৎস কোথায়? আমরা কাজ করব, আমরা রোজগার করব, সেই রোজগারের পয়সা সন্তুষ্টির জন্যে এইরকম মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান আমরা দান করব। তাই তো আল্লাহ তাআলা বলছেন, ওই লোকটি সবচেয়ে ওই লোকটি সবচেয়ে সুন্দর, ওই লোকটি সবচেয়ে পুণ্যবান, যে লোকটি শিক্ষা খাতে, যে লোকটি ধর্ম খাতে, যে লোকটি মসজিদ খাতে দান করে, তার দান সুদে আসলে সেই হাসরের ময়দানে কিয়ামতের দিন আমি যখন কিছুই খুঁজে না পাবো, তখন তার দান খুঁজে এক দানে তাকে আমি বেহেশতবাসী করে দেব। তাই বন্ধুগণ, ব্রাদান ইসলাম যারা আজ উপস্থিত হয়েছেন, আমি দীর্ঘ প্রতীক্ষার ঘটনা চাই না। এখানে বড় বড় মাওলানা সাহেবরা বসে আছেন, তারা দিন দুনিয়া হাদিস এবং কোরআনের সম্পূর্ণ ব্যাখ্যা করে আপনাকে নৈম আধ্যাত্মিক জগৎ কীভাবে চলতে হবে সেটা ব্যাখ্যা করবেন। আর আমি বলতে চাই যে অন্ন, বস্ত্র, বাসস্থান যদি আমাদের প্রয়োজন হয়, তাহলে অন্যের জন্য চাকরির দরকার, অন্যের জন্য কাজ দরকার, বাসস্থানের জন্য ঘর দরকার। এইগুলো করতে গেলে পয়সা রোজগার করতে হবে। তাই ইসলামের বিধি নিয়ম অনুযায়ী পয়সা রোজগার যেভাবে করার কথা বলেছে সেইভাবে করার কথাই। আর আজকে এই জলসা কমিটির যে আয়োজন, আগামী দিন লোক ঠিক ঠিক করবে।
এই জামিয়া নগর একটা ধর্মস্থান তৈরি হয়ে যাবে। ফুরফুরা পীর সাহেবদের যে ধরনের প্রতিষ্ঠান করে ওখানে মানুষ যায়, একদিন দেখা যাবে সেদিন আমি থাকবো না, এই জামিয়া নগর দ্বিতীয় ধর্মস্থান হিসাবে প্রতিষ্ঠিত পাবে, এই আশা করি। আপনাদের সহযোগিতা কাম্য। আপনারা সবাই মিলে এখানে যারা এসেছেন নিশ্চয়ই বাড়ি থেকে স্ত্রী পুত্র কন্যা বৃদ্ধ মাতা তারা বলেছেন, খোকা তুমি কিছু দান করো ওদের মহৎ কাজে সামিল হওয়ার জন্যে। তাই আল্লাহ তাআলা বলছেন দানে দুর্গতি নাশ করে। প্রতিনিয়ত যেমন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আগে পিছিয়ে আপনার পাপকে খণ্ডন করে, তেমন আপনার দান, আপনার হাদিয়া, আপনার সদকা আপনার পূর্ণ পাপ খণ্ডন করে দেবে। তাই মহৎ দানের জায়গা শিক্ষা প্রতিষ্ঠান আপনার মুক্ত হস্তে আমার কাউম ভাইকে, আমার মাতিন সাহেবকে, তার ভ্রাতৃত্বদ্বয়কে এই সংগঠন আরও সুন্দর, আরও ভালো এবং শিক্ষার আলো আরও আরও ঘরে ঘরে ঢোকার জন্যে যে বিভিন্ন গ্রামে তিনি ব্যবস্থা করেছেন, যেমন হাড়োয়ায় মাদ্রাসা করেছেন, বড়গোপরায় জান্নাতুল বানাত, আবশিসিয়া জান্নাতুল বানাত বানিয়েছেন, এবং কেরালা মডেলের স্কুল, ইসলামের আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যে ড্রপ আউট স্কুল, যারা স্কুল ছুট ছেলে, যারা বয়স্ক লেখাপড়া শেখেনি, তাদেরকে শেখানোর জন্যে তিনি কেরালা মডেল স্কুল তৈরি করছেন। লক্ষ লক্ষ শুক্রিয়া তাদেরই পাওনা। তাই আমি আজকে এই বক্তৃতা শেষ করার আগে এই অধমের হাত দিয়ে আমি ক্ষুদ্র একটি দান কর্তৃপক্ষের কাছে দিতে চাই। আমার আল্লাহ তাআলা বলছেন, ওই লোকটা দান বাঁ ডান হাতে করবে, বাঁ হাত জানবে না। আবার এ কথাও বলা আছে, সেই লোকটির দান দেখে আরও পাঁচটা লোক করে, তাহলে আপনি দশ হাজার করলে আমারটা বিশ হাজার হয়ে দাঁড়াবে। তাই আমার ছোট্ট ক্ষুদ্র উপহার আজকে আমি মাতিন ভাই কাউইন ভাইয়ের কাছে আমি এটা প্রেরণ করে নিজেকে ধন্য মনে করব। আমার এই দান ছোট্ট ক্ষুদ্র, কিন্তু আপনি জানেন বিন্দু বিন্দু জলে সিন্ধু তৈরি হয়। ওই ছোটর মানে কণ্টক যতই ছোট হোক, কাঁটা বেগুনের কাঁটা যতই ছোট হোক, পায়ে লিখলে খচখচ করে। তাই আমার দান ক্ষুদ্র, কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে মহৎ দানে মহৎ প্রতিষ্ঠান তৈরি করবে, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। ইনশাআল্লাহ, খোদা হাফেজ।
অনেক ভাই বাবাজি দেখছি দাঁড়িয়ে আছেন, প্লিজ কিছু না মনে করলে মেহরবানি করে মজলিসে বসার জন্য দাবি করছি। আমাদের মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের অসংখ্য ওলামা হজরতগণ আজকে উপস্থিত আছেন। আমরা চেষ্টা করছি আঞ্জুমানে ওয়াইজিনের আলেমদেরকে দিয়ে আজকে অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ। এখনই মাইকে আসছেন মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের একজন বিশিষ্ট সদস্য জনাব মাওলানা হাফেজ হাফেজ ভাই আবু জাফর সাহেব।